ইটাহারে ভয়াবহ পথ দুর্ঘটনা, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম তিন যুবক। মঙ্গলবার রাত আটটা নাগাদ ইটাহার বালুরঘাট রাজ্য সড়কের কোকনা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, বনকুড়ের বাসিন্দা স্বপন রাজবংশী তার বন্ধু শঙ্কর রায়কে নিয়ে বাইকে করে আলতাদিঘি যাচ্ছিলেন। অপরদিকে তালটুঙ্গির বাসিন্দা রাজমহল বর্মন দাদা মিঠুন বর্মনকে নিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় কোকনা এলাকায় স্বপনের বাইকের সামনে আচমকাই একটি বেপরোয়া গতির ট্রাক্টর চলে আসে। সংঘর্ষ এড়াতে গিয়ে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে রাজমহলের বাইকের পেছনে ধাক্কা মারেন। মুহূর্তের মধ্যেই চার যুবক রাস্তায় ছিটকে পড়েন। এই প্রসঙ্গে বাইক চালক রাজমহল বর্মন বলেন, আমি নিজের বাইকে করে ফিরছিলাম, হঠাৎ পেছন থেকে একটা বাইক এসে ধাক্কা মারে। কিছু বুঝে ওঠার আগেই আমরা সবাই পড়ে যাই। এই বিষয়ে তিনি আর কি বললেন শুনুন বিস্তারিত।
তোমার নাম কি?
আমার নাম রাজমহল বর্মন, তালডুঙ্গি।
কোথায় বাড়ি? তোমরা কোথায় যাচ্ছিলে?
আমি ইটাহার আসছিলাম, ইটাহার থেকে বাড়িতে গেলাম।
কা- কে ছিল তোমার সাথে?
আমার সাথে আমার দাদা।
বাইকে ছিল?
হুম।
আর আহ, পাশ থেকে কি আরেকটা বাইক যাচ্ছিল?
হ্যাঁ, পাশ থেকে আরেকটা বাইক গেছিলো।
পিছনে পিছনে?
হুম।
কোন দিকে যাচ্ছিল ওটা?
কোন দিকে মোটামুটি কুদরেজের মুখে গেছিলো।
আহ, ওই বাইকটার ওরা কয়জন ছিল?
ওই বাইকটা দুজন ছিল।
তারপর কি হলো রাস্তাতে কোকনাতে?
রাস্তাতে একটু তো ট্রাক্টর আসছিল, ট্রাক্টরটা একটু ওটা তো জানি না, লাস্ট ট্রাক্টরটা না ইয়ে করে আমাদের বাইকের পিছনে লাগাই দিয়েছিল।
কে এই বাইকটা?
এই বাইকটা।
মানে ট্রাক্টরটা কি জোরে আসছিল?
ট্রাক্টরটা জোরে আসছিল, ওটা তো আর পিছন দিকে তো আমরা দেখতে পাবো না না।
ট্রাক্টরটা কি ইটাহারের দিকে?
হ্যাঁ, এখন এটা হসপিটাল আছে।
তো তোর বাইকের পিছনে যে বসেছিল ওর ওর নাম কি?
ওর নাম মিঠুন বর্মন।
কয়টা বাইকের?
দুটা বাইকের তিনজন
আহত হয়েছে?
হ্যাঁ,
তো ওদের কি রায়গঞ্জ পাঠাচ্ছে?
রায়গঞ্জ পাঠাবে মনে হয়।
স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাদের আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করা হয়। ঘটনার খবর পেয়ে ইটাহার ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার জন্য ট্রাক্টর চালকের বেপরোয়া গতিকেই দায়ী করা হচ্ছে। বর্তমানে তিন যুবক রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। দুর্ঘটনাটি এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। বেপরোয়া গতি নয়, সাবধানতাই রক্ষা করবে জীবন। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, rbangasambad।
Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা Ghughudanga, Raiganj, Uttar Dinajpur. Genius Educare academy, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।